মালয়েশিয়ার পেনাং জর্জ টাউনে কাজে গিয়েছি। ওইখানে কিছুক্ষণ কাজ করার পর যেহেতু আমি চার পাঁচ ঘন্টা গাড়ি চালাইছি, আমার জোরে টয়লেটে চাপ দিছে। এখন আমার তো টয়লেটে যেতেই হবে। তো আমি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার প্রবাসী ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে টয়লেট কোন দিকে? তো বলে যে শাফিন ভাই টয়লেট ওই ওদিকে উপরে। তো ঠিক আছে, তার কথা মতো আমি উপরে ওঠা শুরু করলাম। ওমা, উপরে উঠতে উঠতে দেখি যে এখন টয়লেটে আরও জোরে চাপ দিয়ে দিছে। টয়লেট আর খুঁজে পাই না, পাহাড় বেয়ে বেয়ে উঠতেছি। তো বোঝা যাইতেছে এটা আসলে একটা রাস্তা অনেক আগের তৈরি। সবচেয়ে বড় কথা ছিল যে এখানে যে পরিবেশটা আমার কাছে এত চমৎকার লাগছে যে বলার বাইরে। তারপর আমি এখানে আরও একজন বাংলাদেশিকে পাই, জিজ্ঞেস করি যে আপনি কী কাজ করেন? উনি আমাকে ওই পাহাড়ের উপরে বললো। আমি বললাম এই পাহাড়ের উপর আরও পাহাড় আছে? বলে যে হ্যাঁ শাফিন ভাই, এই পাহাড়ের উপরেও আরও পাহাড় আছে, ওইখানে আমি থাকি আর কাজ করি। তো আমি কিছু না বলে আমি সরাসরি ডান দিকে তাকালাম, দেখে একটা ভাঙাচোরা বাড়ি। দেখে তো আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে এটা হয়তো পরিত্যক্ত কোনো ভূতের বাড়ি হবে। তো যাই হোক, অবশেষে আমি এখানে আসলাম। আসার পরে টয়লেট খুঁজে পেলাম। আর টয়লেট তো মাস বহুত ভয়ঙ্কর।